পটল তো আপনারা অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্না করে খেয়ে দেখুন, বাড়ির সবাই তৃপ্তি করে খাবে। খুব কম তেল মশলায় এটি রান্না হয়ে যায়। আজকের রেসিপি দুধ পটল। দুধ পটল বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলোর পুরোটা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি আর পটলের দুই পাশে অল্প অল্প করে চিড়ে দিয়েছি, যাতে পটলের ভেতরে পুরো মশলাটা ঢোকে। এবার পটলের গায়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। এইভাবে মাখিয়ে পটলটা পাঁচ ছ মিনিট রেখে দেব। এই দিকে কিছু গুঁড়ো মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার মশলাটাই অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এবার মশলাটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাতে খুব বেশি জল দেবেন না, যেন মশলার ঘনত্বটা এমনই হয়। এইদিকে গ্যাস ওভেনে কড়াই গরম করতে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। এবার তেলটা ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দেব এক একটা করে পটলগুলো। প্রথমে পটলগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। পটলটা ভাজার সময় একটু চাপা দিয়ে দিয়ে ভাজবেন, তাহলে পটলটা খুব সুন্দর নরম হবে। পটলটা একটু দুপাশ লাল লাল করে ভেজে নিতে হবে। আবার একবার পটলটা ঢাকা দিয়ে ভাজবো। দেখো পটলটা সুন্দরভাবে ভাজার জন্য পটলটা একদম গলে গেছে। এবার ভাজা পটলগুলো তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে আর এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হলে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। গোটা মশলার মধ্যে দিয়েছি হাফ চামচ জিরে, দু তিনটে এলাচ আর এক টুকরো দারচিনি আর তিন চারটে লবঙ্গ আর একটা তেজপাতা। এবার মশলাগুলো এক সেকেন্ড ভাজার পর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা সেই গুঁড়ো মশলাটা। এবার মশলাগুলো দুই সেকেন্ড ভাজার পর দিয়ে দিলাম বাটি ধোয়া মশলার জলটা। তারপর দিলাম এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে। মশলাটা কষাতে কষাতে যখন তেলটা উপরের দিকে ভেসে উঠবে সেই সময় দিয়ে দিতে হবে এক বাটি দুধ। এবার দুধটা দিয়ে আরও দু মিনিট কষিয়ে নিতে হবে। আমি এখানে নিয়েছি জাল দেওয়া লিকুইড দুধ ঠান্ডা করে। দু মিনিট কষানোর পর দিয়ে দিলাম আর এক বাটি দুধ। এই রেসিপিটা বানাতে মোট দুশো গ্রাম দুধ লেগেছে। এবার ভেবিটা এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভাজা পটলগুলো।
এই রেসিপিতে জল ব্যবহার করা যাবে না, পুরোটাই দুধ দিয়ে রান্না করতে হবে। টেস্টের জন্য দিয়েছি তিনটে আস্ত কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর মিষ্টির জন্য হাফ চামচ চিনি। এবার চাপা দিয়ে দু মিনিট মতন রান্না করে নেব। এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখতে হবে। ঢাকা খোলার পর আরও এক মিনিট রান্না করে নিতে হবে। এই রেসিপি রান্নাটায় এরকমই গাঢ় ভেবি রাখতে হবে। ভেবিটা বেশি পাতলা হলে খেতে ভালো লাগবে না। সবার লাস্টে নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এবার এক সেকেন্ড ফুটিয়ে নিয়ে দুধ পটলটা নামিয়ে ফেলবো। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পেলে কত কম তেল মশলার রেসিপিটি রান্না হয়ে গেল আর সময়টাও বেশি লাগে না। এই রেসিপিটা খেতে এতটাই স্বাদ হয় যে এক থালা ভাত নিমেষেই খেয়ে ফেলা যাবে। এই রেসিপিটা ভাত দিয়ে রুটি পরোটার সাথেও খেতে দারুণ লাগে। আজকে তাহলে আসি বন্ধুরা।